হ্যালো গাইস, আজকে আমরা এটা স্নান করছিলাম, আমি আর আমার বন্ধু। আমার বন্ধুর নাম বিজয়। বন্ধু আর আমি স্নান করছিলাম, তখনই এটা বেরিয়ে আসলো। এটা জলে জল জল করছে, এটা জলে কাঁপছিল। তারপর ওকে নিয়ে আসলাম, তখনই ওর শরীর থেকে আগুন বেরোনো শুরু করলো। আমরা বুঝে গেলাম এটা আগুন ম্যান। তারপর বলে, ও বলে ওর মালিকের কাছে যাবে, ওর মালিক ওর বিজনেসম্যান। তারপর আমরা একটা বিজনেসম্যান সেলুন করেছি আর একে বিক্রি করছি। এটার দাম 1 কোটি হাজার লাখ টাকা। এটা আপনাদের ফ্রিতে দিব, 50,000 লাইক আর 50,000 সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের এটা ফ্রিতে দিয়ে দেব বন্ধুরা। আর এর মালিক অনেক ধনী, ও টাকা দিয়ে নিয়ে যাবে, না হলে সাবস্ক্রাইব দিয়ে নিয়ে যাবে। এর জন্য আমাদের ভিডিওটা লাইক না করলেও এর জন্য এ মানুষ, এই আগুন ম্যানটার জন্য তো লাইক করো। ওর মালিকের কাছ থেকে হারিয়ে গিয়েছে। মনে করো আপনাদের বাচ্চাও যদি হারিয়ে যায়, আপনারা কি করবেন? ভিডিওটা অনেক জরুরি দেখার, এটা আপনারা দেখবেন প্রতিদিন, ঠিক আছে? ধন্যবাদ।